ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতো আমার আজকে একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের যে ভিডিওটি, এটি তো অত্যন্ত পাওয়ারফুল ভিডিও। আমি এই পাওয়ারফুল ভিডিও এখন থেকে আপনাদেরকে দিব, কারণ আমি যেহেতু আমার চ্যানেলে সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেলের সাথে আপনারা থাকলে তন্ত্রমন্ত্র যন্ত্র আমার চ্যানেল থেকে শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন এবং মানুষের উপকার করতে পারবেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে এই পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিওগুলো দিয়ে থাকি। কেননা এই তন্ত্রমন্ত্রর জগৎ অনেক পূর্বে থেকেই চলে আসছে, জন্ম জন্মান্তর চলে আসছে, একজনের পর আরেকজন শিখে, একজনের পর আরেকজন শিখে। তো এখন আমি যতটুকু জানি ততটুকু নিয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে এসেছি। কারণ মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, আমি হয়তো পৃথিবী থেকে যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। তো আমি যতটুকু জানি এই শিক্ষাটুকু যদি ইউটিউব চ্যানেলে আপনাদের কাছে স্পষ্টভাবে বলে যেতে পারি, আর এই শিক্ষাটা আপনারা যদি কেউ কোনো একজন লোকও শিক্ষা করে, কমপক্ষে সবার যদি বিশ্বাস নাও থাকে, কোনো একজন লোকও যদি বিশ্বাস করে দিয়ে কাজ করেন, কাজ করে যদি নিজে উপকারিত হন এবং মানব কল্যাণে মানুষের উপকার করতে পারেন, আমার নামটা হয়তো আপনাদের স্মরণে থাকবে। সেটাই আমি আমার মন থেকে বিশ্বাস রেখে এই আমার শেখা তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে আমি ইউটিউবে এসেছি। এখানে কোনো টাকা পয়সা আমি পাই না, আমাকে কেউ দেয় না, শুধু চাই আপনাদের একটু ভালোবাসা। মানুষের ভালোবাসার চেয়ে মূল্যবান সম্পদ আর পৃথিবীতে কিছু হয় না। যারা টাকা পয়সা চিনেন তারা টাকা পয়সা ভালোবাসেন। টাকা পয়সা বড় জিনিস না, টাকা পয়সার ভালোবাসা মানুষের সাথে যাবে না। পৃথিবী থেকে একদিন আপনারা আমার সবারই চলে যেতে হবে। শুধু চলে যা থাকবে কি, যার জানা থাকবে যে ভালো জিনিস যদি আপনি কিছু করার জন্য করে থাকেন, সেই ভালো জিনিসটাই, সৎ জিনিসটাই আপনার সাথে যাবে সাক্ষী হিসাবে। আর সেই সৎ সাক্ষী সততার কারণেই সৃষ্টিকর্তা আপনাকে তার স্বর্গে স্থান দিতে পারে। অসততার কারণে আপনি নরকেই চলে যাবেন। যেমন স্বর্গ আর নরক, এটা সনাতন ধর্মী অবলম্বী যারা তাদের শাস্ত্রে বলে, ইসলাম ধর্মে যারা বেহেশত এবং দোজখ বলেন। আপনি ভালো কাজ করলে ভালো জিনিস নিয়ে যেতে পারবেন এবং ভালো তার রেজাল্ট পাবেন। ভালো কাজ করলে বেহেশত, আর খারাপ কাজ করলে তো দোজখ। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আমি আমার জানা তন্ত্রমন্ত্র যন্ত্র যা কিছু আছে সব কিছু নিয়ে এসেছি আপনাদেরকে উৎসর্গ করে দেওয়ার জন্য। সঠিক নিয়ম সঠিক মন্ত্র আমি আপনাদেরকে দিয়ে দিয়ে আপনারা কাজ পাবেন, সঠিক যন্ত্র সঠিক নিয়ম দিয়ে দিয়ে কাজ পাবেন। কেন বলি আপনাদেরকে জানেন যে আমি পৃথিবী থেকে যে কোনো মুহূর্তে চলে যেতে পারি, তাই না? তো তাই পাওয়ারফুল এই যন্ত্রটি আজকে নিয়ে এসেছি। আমার কথাগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে একটি বেল আইকন আছে, দেখেন বেল আইকনটা বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। এটা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ রইল।
আর আজকে যে যন্ত্রটি দেব একটি অত্যন্ত ভয়ঙ্কর পাওয়ারফুল বশীকরণ যন্ত্র। মাত্র 7 দিনে এর কাজ কিন্তু আপনারা পাবেন, রেজাল্ট 7 দিনে। এটি প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে করতে পারেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রেও করতে পারেন, সর্বক্ষেত্রে করতে পারেন এই পাওয়ারফুল বশীকরণটি। তো এই বশীকরণটি আপনারা দূর থেকে করতে পারবেন না, এটি কাছের লোক হলেই করা সম্ভব। তার মানে কি, আমি পরিপূর্ণ নিয়মগুলি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওকে স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন তাহলে অনেক কিছুই আপনারা হারিয়ে ফেলবেন, শিখতে পারবেন না, বুঝতেও পারবেন না। আর না বুঝে না শুনে যদি আপনারা ভুলভাবে কষ্ট করে একটা নকশা যন্ত্র প্রয়োগ করেন, সেটা কোনো কাজে আসবে না, আপনাদের কষ্ট বৃথা হয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওকে স্কিপ করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। দেখেন, আমরা গুরুর কাছ থেকে একদিনে কিছু শিখতে পারি নাই, একদিনে কিছু শিখতে পারি নাই। গুরুর পিছনে ঘুরতে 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 পায়ের চটি ছিল না, চটি শেষ হয়ে ক্ষয় হয়ে গেছে। হয়তো 1 মাস, 2 মাস, 3 মাস পরে একটা কথা বলছে, এই জিনিসটা এরকম, এই জিনিসটা এরকম। আবার 6 মাস পরে একটা কথা বলছে। আর আপনাদেরকে তো আমরা একসাথেই দিয়ে থাকি, আমি দিয়ে থাকি একসাথে, শক্ত জিনিস দিয়ে থাকি। আপনারা শুধু একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে খালি শুনবেন, শুনে শিক্ষা করবেন, এটাই আপনাদের কাছে এখন অনুরোধ। না হলে আপনারা সুফল কিভাবে পাবেন? তো আজকের এই যন্ত্রটি, এটি একটি আরবি লেখা একটি পাওয়ারফুল যন্ত্র। এই যে আরবি লেখা যে যন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে আপনারা পেয়ে যাবেন, কিন্তু এর প্রয়োগ বিধি যেখানে নাম লেখা আছে সেখানে নাম লেখা হতে হবে ছেলের নাম, যেখানে মেয়ের নাম যেখানে মেয়ের নাম, যেটা যেভাবে লেখা আছে সেটা অবশ্যই দেখবেন, সেটা সেভাবে লিখতে হবে, কোথাও যাতে কোনো ভুল না হয়। তো এটি যন্ত্রটি আপনারা খুব সুন্দর করে সাদা কাগজের উপর অঙ্কন করবেন, একটি মেশকো জাফরান কালি দিয়ে অঙ্কন করবেন সাদা কাগজে। তো মেশকো জাফরান কালি দিয়ে সাদা কাগজে অঙ্কন করবেন। তো অঙ্কন করার পাশে দেখবেন আপনি যে দুইটা পুতুল আছে, দেখবেন পুতুল, তো একটি ছেলে পুতুল একটা মেয়ে পুতুল কিন্তু অঙ্কন করতে হবে, মনে রাখবেন। একটা ছেলে পুতুল একটা মেয়ে পুতুল, দুইটা মেয়ে পুতুল হলে কিন্তু হবে না, দুইটা পুতুল, একটা ছেলে একটা মেয়ে, অবশ্যই আপনারা বুঝে নেবেন কোনটা ছেলে কোনটা মেয়ে। এখানে দুইটা পুতুল অঙ্কন করা আছে। তো অঙ্কন করে সেইভাবেই আপনাদের এই কাজ করতে হবে। একটি ছোট্ট একটি SM আছে, SMT আমি বলে দিচ্ছি, SMT আপনারা মনোযোগ সহকারে শুনে নেবেন। ছোট্ট, এত ছোটোর কারণে এটি ভিডিও চ্যানেলে দেওয়া সম্ভব হলো না। এটা হলো ফা, যে আজকের যে SMT বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনে নেবেন। SMT হলো কাফ লাম মিম হামিম সল্লি আলাইহি নুন ফা আলি সাইদিনা ইলাহি। এই যে এই SMT এতটুকু ছিল এই মন্ত্রটি বা এই দোয়াটি। এই দোয়াটি সুন্দরভাবে আপনাদের আগে মুখস্থ করে নিতে হবে। এই যন্ত্রটি অঙ্কন করার পরে যে কাগজে অঙ্কন করেছেন এই যন্ত্রটির উপরে 507 বার এই দোয়াটি বা এই মন্ত্রটি পরে আপনাদের ফু দিতে হবে। ফু দিয়ে এই যে যন্ত্রটি অঙ্কন করেছেন সেটাকে আপনি পরিষ্কার এক গ্লাস পানি নেবেন, সে পানিটা নদীর পানি বা কূপের পানি যেটাই হোক, পরিষ্কার এক গ্লাস পানি আনবেন, সে পানির ভিতরে এই যন্ত্রটি ধৌত করবেন, সেটা দিলেই সেটা রংটা উঠে যাবে। যে ধৌত করবেন, ধোয়া হয়ে গেলে এরপর ওই যে পানিটা আপনার যে ওই কাঙ্ক্ষিত ব্যক্তি, ছেলে হোক বা মেয়ে হোক, স্বামী হোক বা স্ত্রী হোক, যাকে হোক, যাকে হোক আপনি খাইয়ে দিবেন। খাইয়ে দিলে একবারে 100% গ্যারান্টি দিতে বললাম আপনাদেরকে, 7 দিনের ভিতরে আপনার কাজ সাকসেসফুল হয়ে যাবে। সেটা আপনি নিজের চোখেই দেখে অবাক হয়ে যাবেন যে এটা কতভাবে কি এত দ্রুত কীভাবে সম্ভব হয়। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে এসে রাখ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।